কিছুদিন আগে ছোটো মোটো একটা বৈঠকের মতো বসাইয়া আমাদের কিছু বীজ দিয়েছিল। তোমরা অনেকেই সেই বীজের আপডেট জানতে চাইছিলা। আমি সেই বীজগুলো আমার মাকে দিয়ে দিয়েছি। তো করলার বীজ আর কুমারের বীজ দিয়েছিল, আমার মা লাগাইছে, খুব সুন্দর হয়েছে। কিন্তু আমার হাতে সময় ছিল না বীজ টিজ লাগানোর মতো। বীজ থেকে চারা করার ক্ষেত্রে আমার মায়ের হাতে কিন্তু অনেক ভালো হয়, তাই মাকেই দিয়ে দিছি। আর এই যে দেখতেছো সামনে, এটা হচ্ছে সরিষা ক্ষেত। বলো তো সবাই সরিষা খেতে যাই কত সুন্দর ভিডিও করে, আর আমার ভাগ্যের এবার ভিডিও করা হইল না। কবে সরিষা হবে আর কবে একটু ভিডিও করব তাও বলতে পারতেছি না। মা আমাকে কিছু লাউ শাক ধরাই দিল, আজকে লাউ শাক রান্না করা হবে ডাল দিয়া। আমার মা কিন্তু অনেক ধরনের শাকসবজি চাষ করে থাকে সব সময়। আমি যখনই আমার মায়ের কাছে আসি তখন এগুলো তুলতে আমার অনেক ভালো লাগে। এই যে মেয়েকে দিয়ে দিলাম, আর মেয়ে এখন নিয়ে যাচ্ছে। আজকের মতো এইটুকুই। সবাই অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।